আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই জানেন, গত ২ থেকে ৩ বছর ধরে আমি গরিব, অসহায়, দরিদ্র মানুষদেরকে অন্ততপক্ষে একটা দিন হলেও ইফতার করানোর চেষ্টা করে আসতেছি। এবারও তার বিকল্প কিছু নয়। আল্লাহ পাক যদি চায়, আপনাদের আর্থিক অনুদান এবং আল্লাহর অশেষ রহমত নিয়ে এবারও চেষ্টা করব গরিব এবং অসহায় দরিদ্র মানুষদেরকে অন্ততপক্ষে একটা দিন হলেও ইফতার করাবো। যারা আমাকে চেনেন, গত ২ থেকে ৩ বছর ধরে গরিব মানুষদের জন্য আর্থিক অনুদান আমার হাতে তুলে দিয়েছেন, ইনশাআল্লাহ এবারও চেষ্টা করবেন। আল্লাহ পাক যদি চায়, এবারও আমরা গরিব এবং অসহায় মানুষদেরকে অন্তত পক্ষে একদিন হলেও ইফতার করাবো। যারা আমাকে চেনেন, আমার নাম্বার ফোন করবেন অথবা আমার ইনবক্সে যোগাযোগ করবেন। আল্লাহ পাক যাতে অন্তত পক্ষে একটা দিন হলেও গরিব মানুষদেরকে ইফতার করানোর শেষ সুযোগ দান করে। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালাম।